জন্য প্রস্তুত?
হ্যাঁ হ্যাঁ, প্রস্তুত।
তুমি কি জানো এই ভিডিওতে আমরা কি করছি?
হ্যাঁ, বলতে পারো আমি একটু একটু জানি।
এই গোটা ভিডিও জুড়ে আমি আমার ফিয়ন্সকে অনেকগুলো ডেটে নিয়ে যাব, কিন্তু থিয়া যা জানে না সেটা হলো ভিডিওটা যত এগোচ্ছে এই ডেটগুলো তত বেশি আগেরটার থেকে দারুণ হয়ে উঠছে। তার মধ্যে কিছু তো অসাধারণ। গর্ডন কালের টুপিতে আগুন লাগানোর চেষ্টা করছে।
তোমার টুপিটা জ্বলছে।
আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো তুমি ওকে জিজ্ঞাসা করো তোমার চেনটা কেমন লাগছে।
কি?
এটা অবশ্য মেন চ্যানেলের এই ভিডিওতে দেখানো হয়নি। শুরু হচ্ছে $1 ডেট দিয়ে।
সত্যি বলতে আমি জানি না এটা কি করে করব।
আমি জানি তুমি মজা করছো, কিন্তু ওরা তো ভাববে আমি তোমাকে কখনো ডেটেই নিয়ে যাই না।
না, ও যায়।
একবার আমি ওকে অলিভ গার্ডেনে নিয়ে গেছিলাম। ঠিক আছে সোনা, এই ডেটটা তোমার কেমন লাগছে? ভালো লাগছে নিশ্চয়ই?
হ্যাঁ, মানে ভালোই লাগছে।
এখান থেকে হোম আউটলেট, রান্নাঘর, বাথরুম এবং ফ্লোরের দারুণ ভিউ পাওয়া যাচ্ছে। $1 ডেট এইটুকুনি। চলো এবার 10,000-এর ডিনার ডেটে যাওয়া যাক। আগে তুমি যাও, তারপরে আমি। পার্কের লাইট অফ করো, তোমাদের সাথে ওখানে দেখা হবে। আর এবার আমরা এসেছি $10,000 ডেটে। এটা কিন্তু দারুণ মজা হবে। এই $10,000 ডেটে গর্ডন র্যামসে আমাদের জন্য রান্না করবে।
এটা এইভাবেই হয়, তাহলে ওটা করা যায় এইভাবে।
সত্যি কথা বলতে আমরা খুবই এক্সাইটেড।
আমি খুবই এক্সাইটেড।
চলো ডেটটা এনজয় করি। এরপরে থিয়া আর আমি দারুণ দারুণ সব সুস্বাদু খাবার খেলাম।
এটা সত্যি খুব ভালো খেতে।
সত্যি হ্যাঁ, ঠিকই বলেছো তুমি। আরে গর্ডন তো চেষ্টা করছে কালের টুপি জ্বালিয়ে দিতে। কাল তোমার টুপিতে আগুন।
তোমার টুপিটা জ্বলছে, সত্যি তোমার টুপিটা জ্বলছে।
আরে টুপিটার মাথা থেকে সরাও।
আরে এটাকে
এত কিছুর পরেও আমি গর্ডনকে পৃথিবীর সেরা সুস্বাদু চকলেট খাওয়ালাম। Hershey's chocolate versus Feastables chocolate. তোমার সামনেই রাখা আছে, তৈরি হলে বলবে।
টেস্টি।
Chocolate number 2।
এটা একটু বেশি স্মুথ, ফ্লেভারটা একটু বেশি রিচ। আমার মনে হয় চকলেট নাম্বার 2।
ওহ দারুণ, ও ফিস্টেবলস চুজ করেছে।
সত্যি কথা বলছি, আমি মজা করছি না, এটা দারুণ খেতে।
হ্যাঁ ঠিক আছে, এবার শেষ করো।
চলো, সবাই খুব ভালো কাজ করেছো, দেখা হবে আবার।
Thank you, thank you. হ্যাঁ কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আর হ্যাঁ, যদি তোমার আর কিছু দরকার হয় তো একবার বলে দিও, আমরা চলে আসবো।
হ্যাঁ নিশ্চয়ই, অবশ্যই বলবো।
Thank you guys, সবাই দারুণ কাজ করেছো।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। এই ভিডিওটা শুট করার সময় আমি শুধু থিয়ার সাথে সময় কাটাতে চাইনি, আমি আরো অন্য কাপলদের নিয়ে আসতে চেয়েছিলাম এই অভিজ্ঞতার জন্য, যেমন হেজ আর ক্রিজ, যাদের ফ্যামিলি আমাদের সার্ভাইভাল ভিডিওতে ছিল। জস তার ওয়াইফকে প্রপোজ করেছিল যখন আমি তাকে 100 দিনের জন্য একটা বক্সে আটকে রেখেছিলাম। আর নোলান।
বিহাইন্ড the সিনে কোনো রকম ডেট করা হচ্ছে না ওদের সাথে, এটা একটা প্রি প্ল্যান্ড।
আমার সামনে এখন অনেকজনের সাথে ডেট রয়েছে।
তাহলে তুমি আমায় কোথায় ঘুরতে নিয়ে যাবে ভাবছো?
মেয়েরা কখনো সন্তুষ্ট হয় না, ওদেরকে আইল্যান্ডে নিয়ে গেলে মহাকাশে নিয়ে যাও, তাই তো?
জিমি না, জিমি প্লিজ, আমাকে মেরে ফেলতে চাইছে।
সোনা, এইভাবে রোম্যান্স করতে হয়, বুঝেছো? যেহেতু তোমরা মেন চ্যানেলে ভিডিওটা দেখেছো, আমরা আইল্যান্ডে অনেক অ্যাক্টিভিটি করেছিলাম, যেমন জেট স্কি,
এটা আমার বেস্ট ডেট।
পশু পাখিদের খাওয়ানো আর কাপল ম্যাসাজেস।
হাই।
যদিও $50,000 এই ডেটের প্রিয় অংশ হলো ডিনার আর ফায়ারওয়ার্ক শো, আমাদের ভালোবাসার মানুষের জন্য।
এটা দারুণ।
কেউ কি মাছ খেতে চায়? যদিও আমি জানি না এটা কি মাছ।
দাও আমাকে, দাও এটা নোলান।
তারপর তুমি এই ক্লিপটাকে ঘুরিয়ে দিয়ে বলবে, নোলান তুমি পুরো মাছটাকে নিয়ে নিলে, মাত্র দুটো মাছ ছিল।
হ্যাঁ, তাহলে ওইটা দাও।
নোলান, তোমার তো কোনো গার্লফ্রেন্ড নেই, তুমি তাহলে গোটা মাছ খেয়ে কি করবে? দাঁড়াও সবাই একটু দাঁড়াও, শুনছো?
কি?
আচ্ছা, কেউ কি টমকে দেখেছো?
আরে ভাই, এরম ভাবে হবে না।
আরে ওটাকে ছেড়ে রেখো না। আরে ও তো তাড়া করবে।
আরে ওইদিকে নয়। আরে এটা কি? এখান থেকে সরাও একে।
আরে আমার দিকে আসছে, দেখো একবার।
আরে ভাই, তাড়া করছে এটা। এটা কামড়ে দেবে, সরাও।
মিথ্যে বলবো না, কিন্তু সত্যি আজকের শুটটা আমার খুবই প্রিয় ছিল। সবসময় এরকম হয় না, কিন্তু এরকম মুহূর্তে এসে আমরা ভুলে যাই যে শুট করছি। এই ডেটটা সত্যি খুব দারুণ হবে। যেটা দারুণ ব্যাপার সেটা হলো এই $1,00,000 ডেটে এই গোটা মলটা আমাদের জন্য রয়েছে। শুধু তাই নয়, এই মলে একটা বিশাল থিম পার্কও রয়েছে। এটা হলো একটা বিশাল থিম পার্ক আর একটা ওয়াটার পার্ক, আমেরিকার সব থেকে বড় ইনডোর ওয়াটার পার্ক। আর যা যা তোমাদের ধারণার বাইরে সবকিছু আছে এখানে। ও আরে আমরা তো মাছেদের মাঝখানে। এই বড় মাছটা ভিডিওটা গার্ড করে দিচ্ছে। আরে ভাই একটু সরে যা প্লিজ। আরে ও ইউটিউবার হতে চায়।
ও সুশি হতে চায়।
আমরা এখন $1,00,000 ডেটে, আমরা এইমাত্র অ্যাকোয়ারিয়াম থেকে বেরিয়েছি। কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে। আমরা একটা অক্টোপাস পেয়েছি।
হ্যাঁ, আমার মনে হয় না এটা মেন চ্যানেলের ভিডিওতে থাকবে, কিন্তু থি অক্টোপাস পেয়েছে।
তারপর আমরা আর্কেডে যাব, স্কি করব, ওখান থেকে ওয়াটার রিসর্টে যাব।
আচ্ছা, এটা কি তোমার ফেভারিট ভিডিও?
হ্যাঁ অবশ্যই, আমরা এখানে খুবই মজা করছি, আমার দারুণ লাগছে।
এদের একটা অ্যাংরি বার্ডের কোর্স আছে।
আমরা কি এভাবে শর্ত